আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আপনাদেরকে ওয়াদা করছি, ওসমান হাদি যদি সংসদে যায়, ওসমান হাদির কণ্ঠস্বর হবে আল্লাহ। অনেকে বলে, আপনাদেরকে একটা কথা বলি ভাইয়েরা, আমি এবং আমার টিম যেই কথাটা লক্ষবারের অধিক শুনেছি, নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ মসজিদের সামনে বাজারে জড়াই ধরে বলেন, তুমি ঠিক যেমন আছো এইরকম থাকবা, কোনোদিন বদলাবা না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় শুনতে গেছি, বিচারক ইজলাসে ওঠার একটু আগে ভরা কোর্টের মধ্যে একজন শহীদের মা দূর থেকে দাঁড়ায় বললেন, হাদি, আমি শহীদের মা বলছি, তুমি কোনোদিন এর চেয়ে গুড বয় হবে না। তুমি যদি ব্যাড বয় থাইকা স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড হওয়া যায়, আপামর বাংলাদেশের জন্য বুক চিতিয়ে লড়াই করা যায়, তাহলে এবং সুশীল হওয়া তাদের বাসায় এই হাদি রিক্সাওয়ালা বাসওয়ালার সন্তান। আমি এবং আমার ভাই বোনেরা সেই সমস্ত অনেস্ট আমলা যারা দুর্নীতি করে না, অনেস্ট ব্যাংকার, আমরা তাদের সন্তান। আমরা ইনসাফের সন্তান, স্বাধীনতা সার্বভৌমত্বের সন্তান। আপনাদেরকে ওয়াদা করে বলছি, আল্লাহ যদি আমাদেরকে সংসদে পাঠায়, ঢাকা আটে আর কোন চাঁদা যন্ত্র চলতে দেয়া হবে না। আপনারা দেখেন না, দেড় বছরে দেখেন নাই, কাউকে ভয় পায় না। অনেকেই আমাদেরকে বলে, ভাই নির্বাচনের পরে কেমনে থাকবেন? আপনাদেরকে একটা কথা বলি, যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন, এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো করতে পারতো। এরা মাস্তান না, এরা সিচকি চোর, এরা চাঁদাবাজ, এরা ছোট।
বড় অর্থে করার কোন সাহস এবং শক্তি তাদের নাই। অনেকে আমাদেরকে বলে অমুক নেতা পনেরো বছর লড়াই করছে, আর হাদিরা তখন কই ছিল? লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা টিকে থাকলো কেমনে? যারা লড়াই করছে বাড়ি কারণে বুলডোজার দিয়ে ঘুরাই দেওয়া হয়েছে। এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে, হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে, তাদের তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন, এতগুলো ব্যাংক, এত বিমা, ঢাকায় এত হোটেল, এই সব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই। নতুন আমাদের চরিত্র হননের জন্য টোকাই ভালো কাপড় চোপড় পরলে চেহারা ভালো হইলেই এলিট হয়, পশ হয়, এই চিন্তা বহু আগের দিন গেছে। শোনেন, মানুষ এলিট হয় তার চিন্তায়, মানুষ এলিট হয় তার মনস্তত্ত্বে। ভালো কাপড় চোপড় চাইতে বেশি কেউ পড়তো না। আটশো ভরি স্বর্ণ খুনি হাসিনার ছিল, এর মানে সোনাদানা দিয়ে যদি এলিট হয়, হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত, এর সংজ্ঞা ঠিক করবে। চ্যালেঞ্জ করে বলছি, অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই, যদি সাহস থাকে। এনএসআই, ডিজিএফআই, ডিবি এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যে আল্লাহ আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা তত।